আমরা আজকে শিরকের গুনাহ করতেছি। কেউ পীরি মুরিদির নামে শিরক করে, কেউ রাজনীতির নামে শিরক করে, কেউ সংস্কৃতির নামে শিরক করে, কেউ শিক্ষার নামে শিরক করে, করতেছে বাংলাদেশে। কেউ চেতনার নামে শিরক করতেছে, ঠিক না? মনে রাখবেন মুসলমান, আপনার ইমান যদি ঠিক থাকে, হৃদয় পবিত্র থাকে, আপনার আমল নামায় যদি একটা শিরক বা কুফরও না থাকে, আপনার হাসর হবে পবিত্র সত্তা হিসেবে। শাস্তি পাইলেও আপনি বেহেশতে অবশ্যই যাবেন। বুখারী শরীফে এসেছে, আল্লাহর হাবিব বলেছেন, ফাহুয়া ইলাল্লাহ ইনশাআ আফা আনহু ওয়া ইনশাআ আকাবাহু। আমার উম্মত যত বড় গুনাহগার হোক, যদি তার ঈমান ঠিক থাকে, ইচ্ছে করলে আল্লাহ বিনা তওবাতে তার মৃত্যু হলো মাফ করে দিতে পারেন, ইচ্ছে করলে আল্লাহ শাস্তি দিবেন, তবে অবশ্যই জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানাই দিয়েছেন, কোন ব্যক্তি যদি শিরকের গুনাহ করে, কুফরির গুনাহ করে, আল্লাহ রাব্বুল আলামিন কোনদিন সে বান্দাকে মাফ করবেন না। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন যদি কেউ শিরকের গুনাহ করে তারে কোনোদিনও মাফ করবেন না। এছাড়া বান্দা যত বড় গুনাহ করুক, যদি শিরক আর কুফর না করে, যত বড় গুনাহ করুক, আল্লাহ পাক ইচ্ছে করলে তারে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন হযরতে ওয়াহশী। কি নাম? ঘুমাচ্ছেন? দেখি দেখি কে কি ঘুমান, হাত উঠান। বাহ, এত আনকনসার্ন শ্রোতা, এর আমি কি আর শোনাবো? আর দশ মিনিট, একটা মানুষও মাথা টানার বানা। আমরা সম্মিলিতভাবে মুনাজাত করে গুনাহ মাফ করে তাওবা করে বাড়ি যেতে চাই, ঠিক আছে? ওয়াহশী আল্লাহর হাবিবের আপন চাচা আমির হামজাকে উহুদ ময়দানে শহীদ করেছিল, জানেন না আপনারা? কথা বলেন। ইবনু হিশাম তার লিখিত সিরাতের কিতাবে লেখেন, হযরত ওয়াহশী নিজেই বলেছেন, উহুদ ময়দানে আমি গিয়েছিলাম, আল্লাহর হাবিবের আপন চাচা আমিরে হামজাকে আমি বর্ষা দিয়ে আঘাত করলাম, আমির হামজার দেহটা উহুদ ময়দানে লুটিয়ে পড়ল। আবু জেহেলের স্ত্রী হিংস্র নষ্টা ভ্রষ্টা হেন্দা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিনা মোবারকটা চীর্ণ করে কাঁচা কলিজা বের করে চর্বণ করেছে, ওনার নাক কান কেটে মালা পরিধান করে উল্লাস করেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ ময়দানে তার চাচার এই দৃশ্য দেখেছিলেন, কোনদিন আল্লাহর হাবিব তা ভুলতে পারেন নাই। ওয়াহশী বলেন, মক্কা যখন বিজয় হয়ে গেল, মক্কা ছেড়ে আমি পালিয়ে যাচ্ছি, লোকেরা আমাকে বলল, ওয়াহশী আইনা তুরিদ, কোথায় যাও? ওয়াহশী বললেন, মক্কা ছেড়ে পালায় যাচ্ছে, কারণ দলে দলে লোক মুসলমান হয়ে যাচ্ছে, আল্লাহর হাবিব সবাইরে মাফ করবেন, আমি তো মাফ পাবো না, আমি ওনার আপন চাচাকে নির্মমভাবে হত্যা করেছি। মক্কা মুকাররমার লোকেরা বলল, রে ওয়াহশী, চিন্তা করো না, ভয় পেও না, একটিবার রাহমাতুল্লিল আলামিনের কদমে চলে যাও, তোমার মতো ওয়াহশীকে মুহূর্তেই তিনি ক্ষমা করে দিতে পারেন। ওয়াহশী বলেন, ভয় আর শঙ্কা নিয়া আমি আল্লাহর হাবিবের কদমের সামনে দাঁড়ায় গেলাম। আল্লাহর হাবিব বললেন, কে তুমি? আমি বললাম, আমি ওয়াহশী। আল্লাহর হাবিব বললেন, কোন ওয়াহশী, আমার চাচার হত্যাকারী নাকি? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি সেই নরাধম হত্যাকারী এসেছি ক্ষমা চাইতে, মুসলমান হতে। আল্লাহর হাবিব বললেন, যেহেতু তুমি ক্ষমা চাইতে এসেছ, ক্ষমায় ক্ষমাও করে দিব, দিনের কালেমা পড়ায় মুসলমানও বানায় দিব। সুযোগ পেয়ে ওয়াহশী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লা উসলিমু হাত্তা আসমা কালামাল্লাহ, আমি ক্ষমা চাইতে এসেছি, ততক্ষণ আমি মুসলমান হব না যতক্ষণ না আমি ঈমান আনলে আল্লাহ আমারে মাফ করবেন, ওহির মাধ্যমে আল্লাহ জানায় না দিবেন। সঙ্গে সঙ্গে ওয়াহি নাজিল হয়ে গেল। আল্লাহ পাক ঘোষণা করলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা ওয়া লা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন। আর মানুষদের মধ্যে যারা আল্লাহর সঙ্গে অন্য কাউকে ইলাহা বলে ডাকবে না, অন্যায়ভাবে মানুষ হত্যা করবে না, জেনা করবে না, আল্লাহ তাদের মাফ করে দিবেন। আর এই কাজগুলো যারা করবে আল্লাহ তাদেরকে কঠিন শাস্তি দিবেন। ওয়াহশী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী আশরাকতু বিল্লাহ ওয়া কাতালতু আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক্ক ওয়া জানাইতু। আমি তো শিরক করেছি, কুফর করেছি, আপনার চাচা আমির হামজাকে অন্যায়ভাবে শহীদ করেছি, জীবনে কতবার গুনাহ করেছি আমার হিসাব নাই, জানা করেছি আমার হিসাব নাই, তাইলে আমি মুসলমান হয়ে লাভ কি, মাফ তো পাবো না। আবার আয়াত নাজিল হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ পাক ঘোষণা করলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, তবে মানুষদের মধ্যে যারা তওবা করে ঈমান এনে হৃদয়কে পবিত্র করে নিবে, সুবহানাল্লাহ বলবেন না, যারা ঈমান এনে তওবা করে হৃদয়কে পবিত্র করবে, নেক আমল করবে, তারা বিগত কালে যতই শিরক করুক, কুফর করুক, গুনাহ করুক, আল্লাহ তাদের সব মাফ করে তাদের গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন নেকের দ্বারা বদল করে দিবেন। ওয়াহশী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখন আমি ইসলাম গ্রহণ করতে পারতেছি না। আল্লাহর হাবিব বললেন, কেন? বলে, ইন্নী আরা ফিহে শারতান, আল্লাহ তো এখানে শর্ত দিছেন, ঈমান আনবো আবার নেক আমল করতে বলছেন আল্লাহ, আমি ঈমান আনবো, শিরক কুফর ছাড়বো, তবে নেক আমল করার কোনো ভরসা আমার নাই। আবার আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হয়ে গেল, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ ঘোষণা করে দিলেন, নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করবে না, তার মানে শিরকের গুনাহ, কুফুরির গুনাহ করবে না, এছাড়া সে যত বড় গুনাহগার হোক, আল্লাহ ইচ্ছে করলে যাকে ইচ্ছা তারে মাফ করে জান্নাত দিয়ে দিবেন।
ওয়াহশী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখনো মুসলমান হইতে পারতেছি না। আল্লাহর হাবিব বললেন, কেন? তিনি বললেন, আল্লাহ তো বলেছেন ইয়াগফিরু লিমাই ইয়াশা, সবাইরে মাফ করবেন, এটা আল্লাহ বলেন নাই, যাকে খুশি যাকে চান তারে মাফ করবেন। আল্লাহ যদি আমার ক্ষেত্রে না চান? আরে মুসলমান সুবহানাল্লাহ কও, আল্লাহ যদি আমার ক্ষেত্রে। এবার চলে আসলো চূড়ান্ত সিদ্ধান্ত। উম্মতে মুহাম্মাদি কান পেতে শুনে নাও, আল্লাহ ঘোষণা করলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ ডাক দিয়ে বললেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি উম্মতকে ডাক দিয়ে বলুন, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের উপর জুলুম করেছো শুনে রাখো, নিরাশ হবার কিচ্ছু নাই। যদি আমল নামায় শিরক কুফর না থাকে, আল্লাহ তাআলা সব কিছু মাফ করে দিবেন, তিনি গফুরুর রহিম। এবার ওয়াহশী বললেন, হাতি ইয়াদাক উবাইউকা ইয়া রাসূলুল্লাহ, আয় আল্লাহর রাসূল, আপনার নূরের হাতটা বাড়ায় দেন, আর দেরি করতে চাই না, এক্ষুনি আমি আপনার দিনের কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। ওয়াহশী মুসলমান হয়ে গেলেন। মোদ্দা কথা হচ্ছে, আপনার হৃদয় যতক্ষণ ঈমান থাকবে আপনি পবিত্র। গুনাহ করলে গুনাহগার, কিন্তু আপনি অপবিত্র হবেন না। আর যদি আপনার হৃদয় ঈমান না থাকে, হৃদয় অপবিত্র, আপনি নামাজ পড়বেন, রোজা রাখবেন, দাড়ি রাখবেন, কোনো কাজ হবে না, আপনি অপবিত্র। এই জন্য আল্লাহর নির্দেশ, কদ আফলাহা মান তাযাক্কা আয় মান তাহহারা কলবাহু মিনাশ শিরকি ওয়াল কুফরি ওয়াদ দানাস, শিরক থেকে, কুফর থেকে, বাতিল আকীদা থেকে হৃদয়কে পবিত্র করতে হবে। এটা আজকে প্রথম টিচিং। শিক্ষাটা মনে থাকবে? কথা বলেন, এই শিক্ষা বাড়ি যাবে? থোতায় কয়খান দাড়ি, মাথায় একখান টুপি, দুই চার রাকাত নামাজ পড়েই আমরা ভাবি সফল হয়ে গেছি। ঈমান এনে হৃদয়কে পবিত্র করতে হবে, শিরক কুফর বাতিল আকীদা বের করতে হবে। দুই নাম্বার, ওয়াজাকার আসমা রব্বি, রবের নামে জিকির করলো। এটা কি? এটা ইমাম রাজি লিখেছেন, ইস্তেহদারু মারিফাতিল্লাহি আযজা ওয়া জাল্লা ফিল কলব। ঈমান আনার পরে সর্বাবস্থায় হৃদয়ে আল্লাহ স্মরণ, জিকির থাকতে হবে। আমরা জিকির বুঝি না, পীরের মুরিদ হই, সকাল সন্ধ্যা জিকির করি, সকালে একটু জিকির, বিকালে একটু, আর সারাদিন সুদ খাই, ঘুষ খাই, পরের সম্পদ মেরে খাই, পাল্লায় ওজনে কম দেই, ভাই ভাইয়ের হক আদায় করি না। আল্লাহ এইরকম জিকির চান না। চান? এগুলো আছে আপনাদের দেশে? সুদ নাই, ঘুষ নাই, দুর্নীতি নাই। বাংলাদেশের চেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ পৃথিবীতে নাই। আফ্রিকাতেও এরকম দুর্নীতিগ্রস্ত দেশ নাই যারা না খেয়ে থাকে। আছে? বাংলাদেশ এতটা top most corrupted in state in the world, পৃথিবীর সবচেয়ে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়া দেশ হচ্ছে বাংলাদেশ। সুযোগ পেলেই খায়, ঠিক না? মূলের কারণ কি? আমরা যাদেরকে অফিসার বানাই, ডিসিএসপি, আমলা কামলা, নীতি নির্ধারক, এদেরকে আমরা ক্যাডার বানাই, উচ্চপদস্থ কর্মকর্তা, কিন্তু এদেরকে বুজুর্গ বানাই না, আল্লাহওয়ালা বানাই না, চরিত্রবান বানাই না। এটা সমস্যা, ঠিক না? শিক্ষা ব্যবস্থার মাধ্যমে প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সকল ডিপার্টমেন্টে যদি কোরআন হাদিসের দ্বীনি শিক্ষা বাধ্যতামূলক করে দেওয়া হতো, একদিকে আমরা পেতাম অত্যন্ত দায়িত্বশীল T N O, U N O, O C, magistrate, উকিল, ম্যাজিস্ট্রেট, ব্যারিস্টার, আমলা কামলা, সচিব, আরেকদিকে পেতাম চরিত্রবান এবং বুজুর্গ ব্যক্তি। দুর্নীতি দমন করতে এখন দুদক আছে। কি আছে? অফিসাররা ভয়তে থাকে দুদক কমিশনার কখন এসে মামলা দেয়। কিন্তু ঈমান আনার পর যার অন্তরে আল্লাহর জিকির থাকবে, ওয়া যাকারাসমা রাব্বি, রবের স্মরণ থাকবে, ওই লোকটা জানে তার দুই কাঁধে আল্লাহর পক্ষ থেকে দুইজন কমিশনার বসে আছে। নাম কি? কিরামান কাতিবিন। ওই লোকটা সুদ খাবে? কথা বলে না। ঘুষ খাবে? বাঙালি গরিবের টাকা শোষণ করে বেগম পাড়ায় পাচার করবে? কত টাকা পাচার করছে ওরা? প্রায় দুই লক্ষ কোটি টাকা, প্রায় দুই লক্ষ কোটি টাকা। বর্তমান সরকার আমাদেরকে আশ্বাস দিচ্ছে টাকা ফেরত আনবে। আব্বাসীর সব কথাই তো প্রমাণ পাইছেন, ডায়েরিতে লিখে রাখেন একটা টাকাও বাংলাদেশে ফেরত আনা যাবে না। কারণ ছোট চোরেরা পাঠাইছে বড় চোরের কাছে।
বড় চোর কখনো টাকা ফেরত দিবে না, আইনের মায়ের পেছে এই সব টাকা ওরা গিলে খাবে। তা আমরা টাকা ফেরত চাই না। দেশ স্বাধীনের পর থেকে যারাই দুর্নীতির মাধ্যমে গরিব মেহনতি বাঙালি জনতার পয়সা শোষণ করে বিদেশে পাচার করেছে, তাদের প্রত্যেককে প্রকাশ্য আদালত প্রতিষ্ঠা করে শরিয়া আইনে চোর হিসেবে তাদের হাতগুলো কেটে দিতে হবে। এই একটা বিচার চাই, টাকা লাগবে না, টাকা লাগবে না ইউনূস সাহেব, এই টাকা আপনি ফেরত আনতে পারবেন না। ষোলো বছর যারা চুরি করেছে, ষোলো বছর যারা দুর্নীতি করেছে, তাদের অধিকাংশই কারাগারে আছে। সাক্ষী প্রমাণ উপস্থিত করে হাত কেটে দাও, চোরের শাস্তি কার্যকর করে দাও, বাংলাদেশ দুর্নীতি মুক্ত হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আমি। এটা তো করবে না, করবে? আল্লাহর হুকুম হচ্ছে চোরের হাত কাটো। চোর দুই প্রকার, একটা অভাব চোর, একটা স্বভাব চোর। লোটা চোর, মোবাইল চোর, জুতা চোর, এগুলো হচ্ছে অভাব চোর, এদের হাত কাটা যাবে না। শরীয়তের হুকুম আছে, যদি ক্ষুধার যন্ত্রণায় চুরি করে ওকে হদ না, ওকে তাজির, কি করতে হবে? পানিশমেন্ট। বিচারক একটা রায় দিয়ে যদি তার চুরির পরিমাণ দশ দেড়হামের কম হয়। তা আমাদের দেশে যারা চুরি করছে ওরা কি অভাব চোর না স্বভাব চোর? ওদের শাস্তি কি? আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর পুরুষ হোক মহিলা হোক, চোর হোক চুন্নি হোক, আপনারা বুঝে গেছেন আল্লাহর কোরআনের আয়াতের ব্যাখ্যা আমি কি বলতে চাচ্ছি। চোর হোক সুন্নি হোক, হাত কেটে দাও। আমরা টাকা ফেরত চাই না, আমরা জানি এটা আসবে না, চোরগুলোর বিচার হোক, তাতে আমাদের কলিজা ঠান্ডা হয়ে যাবে। কি বলেন মুসলমান ভাইরা, এটা চান আপনারা? তাহলে আল্লাহ তিনটা কাজ দিয়েছেন, ইমান এনে হৃদয় পবিত্র করা, ওয়া যাকারাসমা রব্বিহ, রবের নামের জিকির। এটার ব্যাখ্যা হচ্ছে ইস্তেহদারু মারিফাতিল্লাহি আযজা ওয়া জাল্লা ফিল কলব, সর্বাবস্থায় আল্লাহর পরিচয় অন্তরে থাকতে হবে। তিন নাম্বার ফাসাল্লাহ, এটা হচ্ছে ওয়াল মুদাওয়ামাতু ফি খিদমাতিল্লাহ, সর্বক্ষণ আল্লাহর ইবাদতে নিয়োজিত থাকা। এখন চব্বিশ ঘন্টা তো ইবাদত করা যায় না, যে জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলো, ধরে নেওয়া হলো সে তার জীবনটা আল্লাহর ইবাদতে উৎসর্গ করে দিল। কয়েক নামাজ বেনামাজি আছেন তো এখানে? আমি একটা কথা বলি, বেনামাজি কাফের কি কাফের না, একতলাফ আছে। আহমদ বিন হাম্বল বলেছেন রাহমাতুল্লাহ, ইন্না তারিকা সলাতি ইউকাফফারু ওয়া ইউকতালু মুরতাদ্দা। বেনামাজিকে কাফের ফতোয়া দেওয়া হবে, মুরতাদ হিসেবে কতল করা হবে, মুরতাদ হিসেবে। তার মানে বেনামাজিকে হত্যার পর তার গোসলও নাই, দাফনও নাই, কাফনও নাই। বড় কঠিন ফতুয়া না? আবু হানিফা, শাফি আর মালিক বলেছেন না, বেনামাজিকে কাফের বলা যাবে না। কিন্তু আশ্চর্যের বিষয়, শাফি আর মালিক দুইজন আবার বলছে শাস্তি মৃত্যুদণ্ড, এটা ঠিক। আবু হানিফা বলেছেন না, বেনামাজি কাফের না, হত্যাও করা যাবে না, ব্যাত লাগাইতে হবে। কি? ইউহবাসু ওয়া ইউদরাবু, অ্যারেস্ট করা হবে, হালকা কিছু দেওয়া হবে নামাজ শুরুর আগ পর্যন্ত, ঠিক না? কিন্তু চারো মাযহাবের সকল ইমাম একমত, ইন্না তারিকাস সলাতি, আল্লাহর জিকির থেকে দূরে সরে যায়, শয়তান ওয়াসওয়াসা দিতে থাকে। আপনার দেহে সবচেয়ে মূল্যবান অংশ হচ্ছে হৃৎপিণ্ড। হৃদয় পাক মানুষ পাক, হৃদয় না পাক মানুষ না পাক। আল্লাহ তিনটা কাজ দিয়েছেন সফলতার জন্য। তার প্রথম হচ্ছে হৃদয় পবিত্র করতে হবে ঈমান দিয়ে। আর যখন অন্তরে ঈমান আসে শিরক কুফর চলে যায়, আর যখন ঈমান চলে যায় শিরক কুফর ঢুকে যায়। ঈমান আসলেই হৃদয় পাক, শিরক কুফর থাকলে হৃদয় নাপাক। একজন মুমিন যখন ঈমানের নূর দিয়ে তার অন্তরকে পবিত্র করে ফেলে, হৃদয় পবিত্র হবার কারণে মানুষটা পবিত্র হয়ে যায়। আর যখন কারো অন্তরে শিরক এবং কুফর থাকে, তার হৃদয়টা অপবিত্র হয়ে যায়, মানুষটাও অপবিত্র হয়ে যায়। মমিন পবিত্র, কাফের মুশরিক যত স্মার্ট হোক, যত দামি কাপড় চোপড় পরুক, হৃদয় কি? এর জন্য ইন্নামাল মুশরিকুনা নাজাস, কাফের মুশরিকরা হচ্ছে হুকমান নাপাক, হুকমান নাপাক। আমি বলি হুকমান হাকিকাতান মাজাজান, সর্বাবস্থায় তারা কি? নাপাক। ভালো করে বুঝেন, মমিন কখনো অপবিত্র হয় না। মমিন কখনো, যতক্ষণ তার ঈমান থাকবে মমিন অপবিত্র হতে পারে না। আমাদের একটা ভুল ধারণা আছে বাংলাদেশিদের, বলবো। আমরা মনে করি আমরা যখন স্ত্রীদের কাছে যাই, ফিজিক্যাল রিলেশন হলে আমরা নাপাক হয়ে যাই।
এটা মনে করি না? আমাদের দেশে আলেমরাও এরকম ওয়াজই করে, যখন আপনি স্ত্রী সহবাস করবেন নাপাক হয়ে যাবেন, ফরজ গোসল করবেন। আরে ভাই, মমিন মুসলমান কখনই নাপাক হয় না। সুবহানাল্লাহ কইবেন। যতক্ষণ ঈমান আছে মমিন পবিত্র, ঈমান নাই অপবিত্র। মানুষ যখন স্ত্রীর সান্নিধ্যে যায় তখন সে নাপাক হয় না, জুনুব হয়। জুনুব কি হয়? জুনুব মানে আল্লাযী ওয়াজাবা আলাইহি গুসলুল জানাবাহ, যার উপর গোসল ফরজ হয়েছে। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, সহিহ বুখারীর হাদিস, সুবহানাল্লাহ ইন্নাল মুমিনা লা ইয়ানজুস হাইয়ান ওয়ালা মাইয়িতা। সুবহানাল্লাহ, মুমিন কখনো নাপাক হয় না, মুমিন জীবিত থাকলেও পবিত্র, মৃত্যুর পরও পবিত্র। বলেন সুবহানাল্লাহ। আর অবিশ্বাসী কাফের মুশরিক অপবিত্র, জীবিত থাকলেও অপবিত্র, মৃত্যুর পরেও অপবিত্র। তাহলে আমরা এই ভুলটা করব না। স্ত্রীর কাছে গেলে কি বলবেন? নাপাক হইছেন? কথা বলেন, কি বলবেন? জুনুব। জুনুব মানে গোসল ফরজ হয়েছে। আল্লাহ তো আমাদের বিয়ে শাদী এই জন্য দেন নাই যে আমরা প্রতিদিন নাপাক হব। কথা বলেন। আরেকটা মাসালা শিখাই, শীতকাল তো কষ্ট যেন না হয়, বলবো? লজ্জার বিষয় তাও বলতে হয়, মাসালার ক্ষেত্রে লজ্জা নাই। দেখা যায় শীতকাল মাঘ মাস, আপনি স্ত্রীর সাথে ফিজিক্যাল রিলেশন করছেন, রাত একটায় মাঘ মাস কনকনে শীতে পুকুরে যায় গোসল করেন, এটা দরকার নেই। আপনার উপর গোসল ফরজ। গোসল কি কখন? ইদা দাখালা ওয়াক্তুল ফাজরে, ফজরের নামাজের সময় ঢুকার সাথে সাথে আপনার উপর গোসল ফরজ। এর আগে এর আগে যদি নামাজ পড়তে চান, কোরআন শরীফ তেলাওয়াত করতে চান, ফরজ হবে। আর যদি আপনি ঘুমায় যান, আপনার কোনো গুনাহ হবে না। ঠিক ফজরের ওক্ত প্রবেশ করলে আপনার উপর তখন গোসল ফরজ হবে নামাজ পড়ার জন্য। অনেকে সুফি দরবেশ পড়া নাই লেখা নাই, শীতকালে কনকনে শীতে বারোটা একটায় পুকুরে যেয়ে গোসল করে, এইরকম কষ্ট পাওয়ার পর ভয় থেকেও সাত দিন স্ত্রীর কাছে যাবে না। ইসলাম খুব সহজ, খুব সুবহানাল্লাহি বিহামদি। কথা বুঝতেছেন? তাহলে মমিন কখনো না পাক, দিল পাক মমিন পাক, দিল না পাক মমিন। আল্লাহ রাব্বুল আলামিন সে অন্তর পবিত্রের কথাই বলেছেন। অন্তর পবিত্র হয় ঈমান দিয়ে। ঈমান যখন চলে আসে শিরক আর কুফর দূর হয়ে যায়। শিরক আর কুফর যখন আর বাতিল আকীদা দূর হয়ে যায়, মানুষের হৃদয়টা তখন পবিত্র হয়ে যায়। আমরা বাঙালিরা আমাদের ইমানকে নষ্ট করে হৃদয়কে অপবিত্র করি ইচ্ছায় অনিচ্ছায়।